দরিদ্র শিশুদের দত্তক নেওয়া ৭ জন Bollywood তারকা। মিঠুন দাদা তো আবর্জনার মধ্যে পড়ে থাকা একটি মেয়েকেও তুলে নিয়েছিলেন। আবার সানি লিওন একটি সন্তানকে দত্তক নিয়েছিলেন। ৭ নম্বরে আছেন মিঠুন চক্রবর্তী। এতিম শিশুদের নতুন জীবন দেওয়ার তালিকায় মিঠুন চক্রবর্তীর নামও রয়েছে। প্রতিবেদন অনুসারে মিঠুন চক্রবর্তীর ৪ সন্তান রয়েছে, যার মধ্যে তিনি তার ছোট মেয়েকে, যার নাম দিশানিকে, আবর্জনার স্তূপে খুঁজে পেয়েছিলেন। মিঠুন চক্রবর্তী এই মেয়েটির নাম রেখেছিলেন এবং তাকে সুন্দরভাবে লালন পালন করেছিলেন। ৬ নম্বর সুস্মিতা সেন। সুস্মিতা দুটি মেয়েকে দত্তক নিয়েছিলেন। সে এখনও বিবাহিত নয়। ২০০০ সালে তিনি রিনিকে দত্তক নিয়েছিলেন এবং ২০১০ সালে তিনি দ্বিতীয় কন্যা আলিশাকে দত্তক নেন। তখন আলিশার বয়স ছিল মাত্র ৩ মাস। ৫ নম্বর সানি লিওন। পূর্ণ তারকা থেকে বলিউড অভিনেত্রী সানি লিওন এবং তার স্বামী ড্যানিয়েল ওয়েবারের আজ ৩টি সন্তান রয়েছে। এর মধ্যে তিনি মহারাষ্ট্রের লাতুর থেকে নিশা কোটার নামে ২১ মাস বয়সী মেয়েকে দত্তক নেন। তার সম্পর্কে কিছু না জেনেই দত্তক নেন তারা এবং তাদের নিজেরও দুটি সন্তান রয়েছে। সানি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে ঈশ্বরের আশীর্বাদে তার পরিবার এখন স্বয়ং সম্পূর্ণ। ৪ নম্বরে আছেন রবীনা ট্যান্ডন। খুব কম লোকই জানেন যে ১৯৯৫ সালে খুব অল্প বয়সেই অভিনেত্রী রবীনা ট্যান্ডন পূজা এবং ছায়া নামে দুটি এতিম মেয়েকে দত্তক নিয়েছিলেন। রাভিনা যখন এই মেয়েদের দত্তক নিয়েছিলেন তখন তিনি নিজেও খুব ছোট ছিলেন এবং Bollywood এ সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছিলেন। তখন রাভিনার বয়স ছিল মাত্র ২১ বছর। ২০০৪ সালে রাভিনা অনিল থাদানিকে বিয়ে করেন। বিয়ের পর রাভিনার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। রাভিনা তার দত্তক নেওয়া মেয়েদের বিয়েও দিয়েছেন এবং তিনি দাদিও হয়েছেন। ৩ নম্বরে রয়েছেন প্রীতি জিন্তা। প্রীতি জিন্তা ২০০৯ সালে ৩৪টি মেয়েকে দত্তক নিয়েছিলেন। এই ৩৪ জন আরশিকেশের একটি এতিমখানায় থাকেন। তারপর থেকে প্রীতি মেয়েদের শিক্ষা এবং প্রতিটি প্রয়োজনের দায়িত্ব নিচ্ছেন। প্রীতি বছরে দুবার আরশিকেশে যায় মেয়েদের সাথে দেখা করতে। ২ নম্বর নীলম কোঠারি। নীলম কোঠারি তার সময়ের একজন সুপরিচিত অভিনেত্রী। Bollywood এবং টিভিতে কাজ করা সমীর সোনিকে বিয়ে করেছিলেন। তাদের বিয়ের প্রায় ২ বছর পর ২০১৩ সালে এই দম্পতি একটি ছোট মেয়েকে দত্তক নেন, যার নাম তারা রাখেন অহনা। নীলম, যিনি বর্তমানে গহনা ডিজাইন করছেন। ১ নম্বরে আছেন সাক্ষী তানওয়ার। Bollywood এবং টিভি অভিনেত্রী সাক্ষী তানওয়ার সম্প্রতি একটি এতিম মেয়েকে দত্তক নিয়ে সিঙ্গেল মাদার হয়েছেন। নবরাত্রিতে সাক্ষী তার ৮ মাস বয়সী মেয়েকে বাড়িতে নিয়ে এসেছেন। উল্লেখযোগ্য যে সাক্ষী এখনও অবিবাহিত। সাক্ষী এই উপলক্ষটিকে তার জীবনের একটি বিশেষ মুহূর্ত হিসেবে বর্ণনা করে বলেন যে এটি আমার প্রার্থনা এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদের ফল।